এটা হচ্ছে বড়মা এর কালীবাড়ি, দেখছেন। ওইটা ছিল সিদ্ধেশ্বরী মা পাশে। মানে শক্তিগড় থেকে এলে আপনি অনেক কিছু মন্দির পাবেন। আমাদের আশেপাশে এত ভালো ভালো মন্দির আছে যেটা অনেক সবাই জানে না। আর এটা হচ্ছে ভোলে বাবার মন্দির, দেখতেই পাচ্ছেন।
জয় মা ভবতারিণী মা দক্ষিণা কালী জয় জয়। সর্বমঙ্গলাবাড়ি যে আমাদের যে রাজা বর্ধমানের, যেটা হচ্ছে এই দক্ষিণাকালী মূর্তি প্রতিষ্ঠা করেছে।
হুম হুম
আমাদের এইটা পূর্বপুরুষ ধরে হয়ে আসছে, আমাদের দাদুরা করে গেছে, বাবারা করেছে, আর আমরা সেই পরস্পর করে আসছি এরমভাবে।
হুম হুম
এখানে মায়ের এইসব বাবার মন্দির আছে, বজরংবলী আছে, মনসা আছে, মানে সব রকমই এখানে আছে।
হুম
মায়ের নিত্য ভোগ হয়, নিত্য আরতি হয়, অন্নভোগ, মায়ের অন্নভোগ হয়, নিত্য আরতি হোক, লুচি ভোগ হয়, এরমভাবে হয়।
হুম
আর ওকেশন কোনো যেমন মায়ের কার্তিক মাসে যেমন দক্ষিণাকালী পুজো, বাৎসরিক মায়ের পুজো হয়।
হুম।
আর আমার শিবরাত্রি যে অনুষ্ঠানগুলো শিবের লোকজন ভিড়ভাট্টা হয়।
হ্যাঁ।
এই শ্রাবণ মাসে যেমন সোমবারগুলো বাবার কাছেও ভিড়ভাট্টা হয়, মায়ের কাছেও হয়। আমাদের বজরংবলীর যে মন্দিরটা ওখানেও।
আর এটা কত বছর বললেন মোটামুটি তাও?
এটা মোটামুটি ধরুন আমার তো এখন বয়স ধরুন প্রায় 45, তাহলে 45 বছরই ধরুন আমি, তারপরে তো আমি জানতে পারবো না, কিন্তু পূর্বপুরুষ ধরে হয়ে আসছে পুরো অনেক অনেক অনেক।
হুম। হ্যাঁ, পূর্বপুরুষরা তার অনেক 200-250 বছর হবে, তারও বেশি তো কম না তার মানে।
বর্ধমান মহারাজা মোটামুটি কত বেশ 400 বছর হবে মনে হয় বর্ধমান মহারাজা, তাহলে এটাও সেই একই হবে, একই হবে।
ও হ্যাঁ।
এইরকমভাবে প্রতিষ্ঠা করে পূর্বপুরুষ ধরে করে আসছি আমরা।
আপনার নামটা?
আমার নাম সৌমেন অধিকারী। আমার মানে স্থায়ী বাড়ি হচ্ছে বেগুট, পূর্ব বর্ধমান।
আর আপনাদের এখানে উৎসবটা কখন হয়?
উৎসব আমাদের এখানে হয় কার্তিক মাসে দক্ষিণাকালী বাৎসরিক পুজো হয়, অনুষ্ঠান হয়, লোকজন প্রচুর খায় এখানে, ভোগ হয়, প্রচুর দর্শনার্থীর ভিড় হয়, মোটামুটি 1000 তিনেক লোক এখানে খাওয়া দাওয়া করে, সব আসে, পুজো আজা দেয়। আমাদের বাজার কমিটির লোক আছে, তারা এসে সব ব্যবস্থা করে।
নিচে হাত যেটা খোদাই করা আছে এটা পুরো কোষ্ঠী পাথরের।
মুখটা আসছে তো?
হ্যাঁ হ্যাঁ, মুখ আসছে।
একদম পশ্চিম পাথরের।